আরে ভিডিও নষ্ট করে
কি অবস্থা শরীফ কাকা?
কেমন যাচ্ছে ইলিশের বাজার?
কেমন যাচ্ছে ইলিশের বাজার?
আগের মতন মিজান ভাইয়ের মতো আছে, মিজান ভাইয়ের মতো সেবা করতেছি আমি।
হ্যাঁ।
ঠিক আছে না যে কেমন যাইতেছে বাজার? স্বাগত জানাচ্ছি ঢাকা কারওয়ান বাজার ইলিশের বাজার থেকে। ভাইরাল শরীফের কাছে চলে আসলাম। শরীফ ভাই সচরাচর চাঁদপুরের অরিজিনাল ইলিশগুলো বিক্রি করে থাকে, আপনারা চিনে থাকেন শরীফ ভাইকে। শরীফ ভাই, শরীফ ভাই ইলিশের দাম নাম কি কমছে আগের চাইতে?
একদম তেইশশো টাকা কেজি।
শরীফ ভাই ইলিশের কেজিতে কেমন দাম কমছে আগের চাইতে?
অবশ্যই দাম কমছে, কেজিতে তিনশো কমে গেছে, তিনশো তিনশো কমে গেছে।
তিনশো টাকা কেজিতে কমে গেছে নাকি?
হ্যাঁ
তো আজকে এই সাইজটা একটু বলেন তো, কতটুকু সাইজ আছে এগুলার? শরীফ ভাই এগুলার সাইজ কেমন?
হ্যাঁ,
এক সাইজের ইলিশ মাছ নিচ্ছেন
এক কেজি দুইশো গ্রাম ওজন, এক কেজি দুইশো গ্রাম একশো গ্রাম।
এখন বর্তমানে কত চলে এটা?
আজকে তেইশশো টাকা কেজি মাছ, মাত্র তেইশশো, পঁচিশশো পঞ্চাশ ছাব্বিশশো ছিল।
তেইশশো টাকা। আগে কত ছিল? আচ্ছা, কত টাকা কমছে? দুই তিনশো টাকা কমছে কেজিতে।
হ্যাঁ, দুশো টাকা কমে আছে কেজিতে।
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে কি বলবেন? আর কয়েকদিন পরে তো,
দর্শকেরা বলতে আছি কালকে খেলা হবে, খেলা।
আর বিশ দিন পরে তো অভিযান শরীফ ভাই।
হ্যাঁ, আগামী মাসে পাঁচ তারিখে অভিযান।
আচ্ছা, তো যারা ইলিশ মাছ খাওয়ার আশায় আছে যে বেশি কমলে তারপর খাবে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, তারা পাইবেই না, তারা পাইবেই না, তারা পাইবেই না।
আর কমার সম্ভাবনা আছে? হ্যাঁ, আচ্ছা, তো এখন যেই দাম আছে ওই দামে নিলে ভালো হবে, তাই তো?
ভালো হবে, ভালো হবে।
হ্যাঁ, এখন তো মাছের দাম কমছে।
এখন দাম একটু কম আছে, এরপর আর কমবে না, আরো বাড়বে।
আচ্ছা, আর কমবে না। আচ্ছা, তো এখনকার যে মাছটি আছে এগুলো হচ্ছে চাঁদপুরের অরিজিনাল ইলিশ নাকি লোকাল?
একবারে দর্শক করে দিব আমি, কম করতে খুঁজবো, কষ্ট করে কম করতে।
আচ্ছা, তো দর্শক চিনবে কিভাবে যে অরিজিনাল চাঁদপুরের ইলিশগুলো? এগুলো আমাদের একটু চিনান তো।
একবারে চকচক হবে, ফক ফক হবে, কোনো গোলা হবে না, লালসা হবে না, একদম কাঁচা।
আচ্ছা, একটু আমাদেরকে একটু আইডিয়া দেন, চিনবো কিভাবে?
চাঁদপুরে মাছটা মাথাটা হবে ছোট, এখানে হবে মোটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখানে হবে মোটা, আর এই মাথাটা হবে ছোট, চোখটা থাকবে একবার কাঁচা, একবারে রূপালি ভাব থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রূপালি ভাব থাকবে। একদম তেইশশো টাকা কেজি, একদম তেইশশো।
এটা কি এক KG plus original Chandpur?
এটা original, original Chandpur, original Chandpur.
তো যারা আপনার কাছ থেকে মাছ নিতে চায় তারা কয়টায় আসবে এখানে কারণ বাজারে?
হ্যাঁ, আটটার মধ্যে আসবে।
আটটার মধ্যে আসলে আপনাকে বারোটা পর্যন্ত এখানে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা বলুন, আপনার সাথে কিভাবে যোগাযোগ করব?
যদি ভালো মাছ খেতে চায় এই নাম্বারে যোগাযোগ করবে, zero one six eight five একচল্লিশ পঁয়ত্রিশ তিরিশ, এটা আমার ইমো নাম্বার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আর সরাসরি যদি আপনার কাছ থেকে মাছ নিতে চায় আইসা, তাহলে কোন জায়গায় আসতে হবে?
সুন্দরবন কুরিয়ার সার্ভিস সামনেই, গেটের সামনে।
আচ্ছা, আইসা আপনাকে ফোন দিলে আপনি মানে খুঁজে নিতে পারবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে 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 শরীফ ভাই।